যেদিন ঢাকার আকাশে প্রথম মেট্রো রেলের হুইসেল বেজেছিল, আমরা সবাই বলেছিলাম এটাই উন্নয়নের প্রতীক। কিন্তু কি জানেন, এই উন্নয়নের পেছনেও লুকিয়ে আছে কিছু অদৃশ্য বিপদ, যা ঠিকমতো না সামলাতে পারলে ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা। মেট্রো রেলের প্রতিটি গার্ডার, প্রতিটি বেয়ারিং প্যাড বহন করছে কয়েকশো টনের ওজন। একটি ছোট ফাটল, একটি ঢিলে বোল্ট পুরো কাঠামোকে নড়বড় করে দিতে পারে। আর এর ফলাফল কি হতে পারে? লাইনচ্যুতি, ধস আর কয়েক সেকেন্ডের মধ্যে প্রাণহানি। মেট্রো রেলে সাধারণত তিন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। প্রথমত ডিরেলমেন্ট, মানে ট্রেন লাইনের বাইরে চলে যাওয়া। দ্বিতীয়ত ইলেকট্রিক্যাল ফল্ট, যেমন শর্ট সার্কিট বা পাওয়ার কেটে যাওয়া। আর তৃতীয়ত মেকানিক্যাল ফেইলর, যেমন বেয়ারিং প্যাড, জয়েন্ট বা ব্রেক সিস্টেম নষ্ট হয়ে যাওয়া। এই তিনটাই হতে পারে যে কোনো শহরের জন্য ভয়াবহ দুঃস্বপ্ন। মেট্রো রেল চালিত হয় সাতশো পঞ্চাশ ভোল্টের ডিসি পাওয়ারে। সিগন্যাল সিস্টেমের সামান্য ত্রুটি বা শর্ট সার্কিট ট্রেন থামিয়ে দিতে পারে মাঝ রাস্তায়। যদি সেই সময় অন্য ট্রেন পেছন থেকে আসে, তাহলে কিন্তু সংঘর্ষের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। প্রতিদিন হাজার যাত্রী বহন করলেও নিয়মিত পরিদর্শন না হলে ক্ষয় বা ফাটল চোখ এড়িয়ে যায়। জং ধরা বোল্ট, দুর্বল জয়েন্ট কিংবা সেন্সরের ত্রুটি, সবকিছু মিলে একদিন তৈরি হতে পারে অপ্রত্যাশিত একটি দিন। তবে সব বিপদেরই কিন্তু প্রতিকার আছে। সেন্সর ভিত্তিক স্ট্রাকচারাল মনিটরিং সিস্টেম, আন্তর্জাতিক মানের উপকরণ আর সময় মতো রক্ষণাবেক্ষণ, এই সবগুলোই পারে ট্রেন দুর্ঘটনা ঠেকাতে।